হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি how to সেটআপে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে অনলাইনে দশ জিবি পনেরো জিবি সাইজের ফাইলগুলো আপলোড করতে হয়। সাধারণত আপনারা নেট থেকে যে কোনো ধরনের সফটওয়্যার ডাউনলোড করেন না কেন, সেটির সাইজ থাকে দুইশো এমবি, তিনশো এমবি, পাঁচশো এমবি, সর্বোচ্চ এক জিবি থেকে দুই জিবি। কিন্তু যখন একটি ফাইলের সাইজ হয়ে যায় এগারো জিবি কি বারো জিবি, তখন সেটি আপনারা কী করে অনলাইনে আপলোড করবেন। সাধারণত অনেকে আছেন যারা ব্লগিং করে টাকা আর্নিং করছেন গুগল অ্যাডসেন্স থেকে, তারা মূলত অনলাইনে বিভিন্ন ধরনের সফটওয়্যার শেয়ার করে থাকে। কিন্তু যখন কোনো বারো জিবি দশ জিবির ফাইল অনলাইনে শেয়ার করতে যান, তখন সেক্ষেত্রে আপনার অনেক সমস্যা হয়ে যায়। এছাড়াও যারা ডাউনলোড করবে তাদের জন্য অনেক বড় সমস্যা, কারণ বারো জিবির ফাইল যদি ডাউনলোড করতে যায় অনেক সময় দেখা যায় রিজিউম সাপোর্ট করে না, যার ফলে পুনরায় ডাউনলোডটি শুরু করতে হয়। আর বর্তমানে সব জায়গায় নেট স্পিড এক সমান থাকে না, কোথাও কোথাও ওয়ান এমবি, কিন্তু ওয়ান এমবি থাকলেও সেটা অনেক সময় কম থাকে, কোথাও টু জিবি টু এমবি যদি নিয়ে থাকে সেখানে কিছুটা কম থাকে। বিশেষ করে বড় বড় হাই কোয়ালিটি জায়গাতে নেট স্পিড ঠিক মতো থাকে, কিন্তু গ্রাম সাইডে টাউন সাইডে নেট স্পিডটি ঠিক থাকে না, যার ফলে তারা বড় সাইজের ফাইলগুলো ডাউনলোড করতে পারে না এবং আপলোডও করতে পারেন। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এগারো বারো জিবির ফাইল অনলাইনে আপলোড করবেন। আর যেটি দেখাবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি এই ফাইলটি আমি অনলাইনে আপলোড করব। এটি হচ্ছে একটি অটো ড্রাইভার মাদারবোর্ডের। আপনারা যারা বিদেশ থেকে ল্যাপটপ কিনে আনেন বা যারা ডেস্কটপ কম্পিউটার কেনেন, অনেক সময় দেখা যায় সেই ল্যাপটপ বা ডেস্কটপের মাদারবোর্ডের সিডি থাকে না, যার ফলে আপনারা যখন নতুন করে উইন্ডোজ দেন অনেক সময় গ্রাফিক্স কার্ড সাপোর্ট করে না, সাউন্ড কার্ড ঠিক মতন কাজ করে না, এছাড়াও আপনার ওয়াইফাই কানেকশন ঠিক মতন কাজ করে না, ল্যান্ড পোর্ট ঠিক কাজ করে না। আপনারা যদি ডেস্কটপ কম্পিউটার অথবা ল্যাপটপে যে মাদারবোর্ড ড্রাইভারটা সেট আপ না দেন তাহলে কোনো ড্রাইভারই ঠিক মতন কাজ করতে চায় না। বিশেষ করে এই সমস্যাগুলো হয় ল্যাপটপের ক্ষেত্রে, কারণ ল্যাপটপ যখন দেশের বাইরে থেকে আপনারা কিনে আনেন বা দেশে যখন কিনেন সেই ল্যাপটপের সাথে আপনাদেরকে কোনো প্রকার মাদারবোর্ডের সিডি দেওয়া হয় না, যার ফলে আপনারা সেটি সেট আপ করতে গিয়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন। এই জন্য আমি চিন্তা করলাম আমার কাছে রয়েছে একটি এগারো জিবির অটো ড্রাইভার কালেকশন, সেটা আমি অনলাইনে শেয়ার করব এবং এর পাশাপাশি দেখিয়ে দেবো আপনাদেরকে যে কী করে এগারো বারো জিবি ফাইল অনলাইনে শেয়ার করতে হয়। এই জন্য আপনাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে, মোস্ট ইম্পর্টেন্ট সফটওয়্যার। আপনারা হয়তো বা এই সফটওয়্যারটির ব্যবহার সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। কেউ কেউ জানেন এই সফটওয়্যারটি একটি কাজ, কিন্তু মূলত এই সফটওয়্যারটির সাহায্যে যে একটি বড় সাইজের ফাইলকে কয়েকটি ভাগে ভাগ করা যায় সেই সম্পর্কে আপনাদের ধারণা নেই, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার Video Tutorial গুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো আপনারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যখন আমার ভিডিওগুলো চলবে চলা অবস্থায় ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা থাকবে, আপনারা সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। যখন আমি নতুন নতুন Video Tutorial তৈরি করবো সেগুলো আপনারা অটোমেটিকভাবে মেলের মাধ্যমে পেয়ে যাবেন। যে সফটওয়্যারটা আপনাদের প্রয়োজন হবে সেটির নাম হচ্ছে WinRar। আপনারা WinRar সফটওয়্যারের সাহায্যে যে কোনো বড় বড় সাইজের ফাইলকে খুবই সহজেই কয়েকটি ভাগে ভাগ করতে পারবেন। WinRar সফটওয়্যারটা কী করে সেট আপ করতে হয় সেটি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, এটি দেখে দেখে শিখে নেবেন। এছাড়া আমার Video ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে রাখবো, এটি দেখে দেখে শিখে রাখবেন কী করে উইন্ডোজ সফটওয়্যারটি সেট আপ করতে হয়। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উইন্ডোজ সফটওয়্যার সেট আপ করতে হয়। সর্বপ্রথম লক্ষ্য করে দেখুন, এটি হচ্ছে ড্রাইভার প্যাক সতেরো point seven point one six. এটি হচ্ছে একটি ISO File. ISO ফাইলটিকে আমরা কয়েকটি ভাগ ভাগ করে অনলাইনে আপলোড করব, যাতে করে আপনারা সহজে ডাউনলোড করতে পারেন এবং ভাগ ভাগ করা ফাইলগুলোকে কীভাবে একসাথে করতে হয় সেটি আমি ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেবো। যাই হোক, এখন লক্ষ্য করে দেখুন এটি ISO File. এবার আমরা এটিকে যখন আমরা উইন্ডোজ সফটওয়্যার সেট আপ করবো তখন এটি উইন্ডোজের মতন দেখা যাবে। আগে প্রথমে আমরা উইন্ডোজ সফটওয়্যার সেট আপ করি। আমার Video Tutorial গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করবেন, তাহলে যখন আমি নতুন নতুন Video Tutorial তৈরি করবো সেগুলো আপনারা অটোমেটিকভাবে মেইলের মাধ্যমে পেয়ে যাবেন। এবার ইনস্টলে ক্লিক করুন, টগল অলে ক্লিক করুন, ওকে ডান, এটি ক্লোজ করে দিন। লক্ষ্য করে দেখুন কিছুক্ষণ আগে এটার আইকন ছিল ISO ফাইলের, এখন হয়ে গেছে WinRar ফাইলের আইকন। এবার আমরা এটিকে কয়েকটি ভাগে ভাগ করব। তার আগে আপনি একটু ভেবে দেখুন আপনার ফাইলের সাইজটি কতটুকু। যদি চার জিবি হয়ে থাকে তাহলে আপনি যদি চান এক জিবি এক জিবি করে ভাগ করতে তাও পারবেন। যদি আপনারটা থাকে দুই জিবির তাহলে আপনি এক জিবি করতে পারেন অথবা পাঁচশো এমবি করেও করতে পারেন। যেহেতু আমারটা হচ্ছে এটি প্রায় এগারো জিবির কাছাকাছি, তাই আমি চাচ্ছিলাম এটিকে পাঁচশো এমবি করে ভাগ করব, যাতে করে আপনারা খুব সহজে এটি ডাউনলোড করতে পারেন। এই জন্য এটিকে মাউসের রাইট বাটন ক্লিক করুন, অ্যাড To আর্কাইভে ক্লিক করুন। এবার এখান থেকে সাতশো এমবি করে করতে পারেন। আবার যদি চান আপনারা এটি মুছে দিয়ে পাঁচশো লিখে দিতে পারেন। আর কিছুই আপনাদেরকে করতে হবে না, খালি জাস্ট এতটুকুই করলে চলবে যে Split To ভলিউম সাইজ এখানে দিবেন পাঁচশো, এখানে দিবেন এমবি। অথবা আপনারা যদি কেউ চান যে যেহেতু এটি এগারো জিবি, আপনারা প্রত্যেকটা এক জিবি করে চান, তাহলে আপনাকে এখানে জিবি সিলেক্ট করবেন, করে এখানে এক দিয়ে দিবেন, যে এক জিবি করে ফাইলটি এক জিবি দিয়ে দেবেন, তাহলে এক জিবি করে প্রত্যেকটা ফাইল হতে থাকবে। যেহেতু আমি এক জিবি করে করবো না, আমি পাঁচশো এমবি করে করবো, যাতে করে সহজেই সকালে ডাউনলোড করে নিতে পারেন। এই জন্য আমি এখান থেকে সরাসরি পাঁচশো এমবি আমি এখান থেকে সিলেক্ট করে আমি পাঁচশো লিখে দিলাম এবং এখানে এমবি লিখে দিলাম। এবার ওকেতে ক্লিক করুন।
এতে কিছুটা সময় নেবে এবং যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এখানে অটোমেটিকভাবে দেখতে পারবেন মোট বাইশটি ফাইল আর কি, বাইশটি পার্ট। এই বাইশটি পার্ট পর্যায়ক্রমে আপনাদেরকে অনলাইনে আপলোড করতে হবে এবং শেয়ার করতে হবে, তাহলে যে কেউ আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। এবং অবশ্যই অবশ্যই আমি এই বাইশটি পার্টের যে এগারো জিবির যে সফটওয়্যারটি অটো ড্রাইভার, এটি আমি অনলাইনে আপলোড করবো এবং শেয়ার করবো আপনাদের জন্য। এবং আপনারা, আমি চাইবো আপনারা সকলে এটা ডাউনলোড করে রাখবেন, কারণ যখনই আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার সেট আপ করবেন তখন এই অটো ড্রাইভারটি প্রয়োজন হবে। আর যখন এটি পার্ট পার্ট করা হয়ে যাবে তখন আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা আলাদা আলাদা করা পার্টকে একটি ফাইলে করতে হয়। এবং অন্য একটি Video Tutorial দেখিয়ে দেবো আমি আপনাদেরকে যে কীভাবে আপনার ড্রাইভার প্যাক সলিউশন সফটওয়্যারটি ব্যবহার করবেন। তাই আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এছাড়াও আমার এই চ্যানেলের রিলেটেড চ্যানেলে লক্ষ্য করে দেখুন আজমল একাডেমি, এটিও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমি ইউটিউবের যাবতীয় কাজ শেখাবো এ To জেড, ইউটিউবের শুরু থেকে শেষ পর্যন্ত। অর্থাৎ যারা এখন পর্যন্ত ইউটিউব থেকে এক টাকা আর্নিং করতে পারে নাই তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমার দেখানো নির্দেশ মতো আপনারা যদি কাজ করেন অবশ্যই অবশ্যই আপনারা আমার মতন ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে। এবং প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি Video খুবই গুরুত্বপূর্ণ হবে। কিছুটা সময় নিয়ে প্রত্যেকটা Video তৈরি করবো এবং একদম খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব, যাতে করে আপনারা খুব সহজভাবে জিনিসগুলো বুঝতে পারেন, সহজে জিনিসগুলো আয়ত্ত করতে পারেন। লক্ষ্য করে দেখুন এখানে দেখাচ্ছে প্রায় ছাপ্পান্ন মিনিট। যাই হোক, আপনাদের একটু অপেক্ষা করতে হবে। কয়েকটি পার্ট যখন শুরু হয়ে যাবে, কয়েকটি পার্ট যখন কম্প্রেস কম্প্রেস হওয়ার পর যখন কয়েকটি পার্ট দেখতে পাবেন তখন আমি আমার এই ভিডিওটি পজ করে দেব এবং পরবর্তীতে বাদবাকিটুকু আমরা দেখাবো। তবে নিয়ম একই, এভাবে করে থাকবেন, অটোমেটিক এগুলো একটা পর একটা পার্ট হতে থাকবে, আপনাকে কিছু করতে হবে না। আপনি শুধু প্রথম যে কমান্ডটি দেখিয়েছি শুধুমাত্র সেই কমান্ডটি আপনি প্রয়োগ করবেন, আর বাদবাকির কাজ WinRar উপরে ছেড়ে দেন, WinRar নিজেই বাদবাকিটুকু করে দেবে আপনাকে। আপনারা লক্ষ্য করে দেখেন প্রথম পার্টটি শেষ এবং দ্বিতীয় পার্টের কাজ চলছে। ঠিক এভাবে করে এক একটি পার্ট শেষ হবে আর এক একটি পার্ট এখানে অটোমেটিকলি চলে আসবে, অর্থাৎ one two three four five six এভাবে করে প্রপারলি বাইশটি পার্ট আপনারা এখানে পাবেন। আবার যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার ক্ষেত্রেও আপনাদেরকে একটি একটি করে পার্ট ডাউনলোড করতে হবে এবং সবগুলো একটি ফোল্ডারে রাখতে হবে। এবার লক্ষ্য করে দেখুন আমি যে বলেছিলাম যে আলাদা আলাদা পার্ট হবে, এইটি সম্পূর্ণ WinRar সফটওয়্যারের সাহায্যে আমরা করেছি। লক্ষ্য করে দেখুন অটোমেটিকভাবে সে এগারো জিবিকে মোট তেইশটি ভাগে ভাগ করে ফেলেছে। আশা করি শিখতে পেরেছেন কীভাবে আট জিবি, দশ জিবি বা পনেরো জিবির ফাইলকে এইভাবে ভাগ ভাগ করে আপনারা অনলাইনে আপলোড করতে পারবেন। এটা খুবই ইজি এবং সিম্পল, কারণ সাধারণত আমাদের বর্তমান বাংলাদেশের যে নেট স্পিড, আমরা চাইলেও আদৌ আমাদের দ্বারা এটা সম্ভব হবে না যে ছয় জিবি সাত জিবির ফাইলকে আমরা একসাথে অনলাইনে আপলোড করব। কারণ আপনি যখন আপলোড করতে যাবেন তিন জিবি বা চার জিবি আপলোড হওয়ার পরে যদি কোনো কারণে বিদ্যুৎ চলে যায় তাহলে সেই আপলোডটি আপনাকে পুনরায় নতুন করে শুরু করতে হবে। তাই সর্বদা আমি আপনাদের বলবো আপনারা আমার দেখানো পদ্ধতিতে WinRar সফটওয়্যারটির সাহায্যে এগারো জিবি বা আট জিবি ফাইলকে পাঁচশো এমবি অথবা এক জিবি করে আপনারা ভাগ ভাগ করে অনলাইনে আপলোড করতে পারেন। এটি খুবই ইজিভাবে করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অবশ্যই এখানে ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন কোনো Video Tutorial তৈরি করব সেগুলো আপনারা অটোমেটিকভাবে মেলের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও পরবর্তীতে আমি অন্য একটি Video Tutorial দেখাবো যে উইন্ডোজ সেট আপ করার পরে বা বিশেষ করে যারা বিদেশ থেকে ল্যাপটপ কিনে নিয়ে আসেন সেই ল্যাপটপের ড্রাইভার থাকে না, কিন্তু আপনারা আমার এই অটো ড্রাইভার সফটওয়্যার ডাউনলোড করে সেই ড্রাইভারটি ইনস্টল করতে পারবেন এবং কীভাবে করবেন সেটিও আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।